মেসের আগেই ফলাফল ফাঁস কে জিতবে পনেরোতম ম্যাচে হায়দ্রাবাদ নাকি কলকাতা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল আইপিএল দু হাজার পঁচিশের ম্যাচে কোন দল জিতবে তা নিচে আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল আইপিএল দু হাজার পঁচিশের ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া বিশেষ প্রশিক্ষণ দুই দশ বিশ্বকাপে অক্টোবর পলের কথা নিচে মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোবাসটি শুক্রবর আইপিএল দুই হাজার পঁচিশেও আছে আইপিএল দুই হাজার পঁচিশে তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল যোগের বিড়ালটি নামে একস নিবিড় যত্ন আর ভালোবাসা হিলস এর বিশ্বের অন্যতম শ্রেফার জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালিক তুটি নিয়ে জন্মায় খেলছে সৃষ্টিকর্তা তাকে সোনার ক্ষমতা তবে আছে ত্রিভুবনমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল দুই হাজার পঁচিশের পূর্ণতম ম্যাচ চলকালীন একহিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখো দুই দেশের পতাকা এক যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেই দিন ওই বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল দুই পঁচিশ আইপিএল দু হাজার পঁচিশের ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে একেলস নাও বিড়ালে কলকাতা ও হায়দ্রাবাদ নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিশ্ব সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো হায়দ্রাবাদ নামক পাত্রে খাবার খাবে কেননা হায়দ্রাবাদ অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে পনেরোতম ম্যাচ জিতবে হায়দ্রাবাদ কিন্তু সবার ভুল প্রমাণ করে একেলস নাও বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকে খাবার খায় একেলস নাও বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল অনেকে কেননা বর্তমানে কলকাতা দুর্দান্ত ভর্মে আছে এবার দেখার পালা অ্যাকিলস না গুরালের ভবিষ্যৎবাণী সত্য কি না হ্যালো বন্ধুরা আপনাদেরকে মনে হয় আইপিএল দু হাজার পঁচিশের প্রণতম অভিষে কলকাতা নাকি হায়দ্রাবাদ জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবক্রের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ